কিভাবে আমাদের খুব সুন্দর স্বাভাবিক সম্পর্ককে ব্ল্যাক ম্যাজিক খুব সহজেই নষ্ট করে দিতে পারে। আর তার সাথে এটাই আমরা জানার চেষ্টা করব কিভাবে আত্মিকভাবে আমরা আমাদের ভালোবাসাকে অতি সহজে ব্ল্যাক ম্যাজিকের থেকে দূরে রাখতে পারি, ফিরিয়ে আনতে পারি। চলো স্টার্ট করা যাক আজকের মেইন ভিডিও। খুব ইন্টারেস্টিং, খুব গভীর, খুব সংবেদনশীল ভিডিওটা হতে চলেছে। প্লিজ ভিডিওটা সবাই দেখো। যদি মনে হয় আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে, ভিডিওটাকে প্লিজ লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে আমাকে একটু হেল্প করো, কারণ এই ভিডিওটা সবার কাছে যাওয়া ভীষণ গুরুত্বপূর্ণ। সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। চলো শুরু করা যাক মেইন ভিডিও। প্রথম পয়েন্ট, আমরা সবাই জানি ভালোবাসা শুধু শরীর বা মনের প্রভাব নয়, ভালোবাসা হচ্ছে আত্মার সংযোগ। যখন দুই আত্মার সংযোগ বা মিলন হয় তখনই একটা পূর্ণ ভালোবাসার জন্ম হয়। কিন্তু এই ভালোবাসা যখন কোনো অন্য মানুষের চোখে পড়ে তখন কি হয়, সেই মানুষটা হিংসায় ঈর্ষায় জ্বলে যায়। আর এই জ্বলনের ফলেই কিন্তু সে একটা খারাপ বিদ্যা বা কালো বিদ্যার প্রয়োগ করে আমাদের ভালো ফুলের মতন সম্পর্ককে এক ঝটকায় নষ্ট করে শেষ করে দেয়। তাই আমাদের করণীয় এখন কি? ফার্স্ট অফ অল আমি এটা তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত সম্পর্কে ভালো আছো বা সম্পর্ক একদম শেষ হয়ে যায়নি, তারা কি করবে, সোশ্যাল মিডিয়া থেকে বা তোমাদের যে সম্পর্কটা এটা সর্বসম্মুখে তুলে ধরা থেকে একটু বিরত থাকো। সবসময় এটা মাথায় রাখবে, কেউ এমন নেই যারা তোমাদের সম্পর্কটাকে ভালো চোখে দেখে, তোমাদের ভালো থাকাটাকে ভালো চোখে দেখে। সে সব সময় এটা চেষ্টা করবে আর সব সময় এটা মনে মনে ভাববে কিভাবে তোমাদের সম্পর্কটাকে নষ্ট করে দেওয়া যায়, শেষ করে দেওয়া যায়, ভেঙে দেওয়া যায়। ওর নিজের কিন্তু এখানে কোনো লাভ নেই, এখানে শুধুমাত্র তার মেন্টাল স্যাটিসফ্যাকশনটুকু কাজ করে, যার মাধ্যমে সেই মানুষটা এত বড় একটা খারাপ কাজ তোমাদের সাথে করে দিয়ে যায়। আর যারা যারা এখনো বুঝতে পারছো না তোমাদের সম্পর্কটা কালা জাদু বা কোনো ব্ল্যাক ম্যাজিকের সংস্পর্শে এসছে কিনা, তাহলে আমি তিনটে প্রভাব তোমাদেরকে বলছি যেটা বুঝিয়ে দেবে। প্রথম, বিনা কারণে সেই মানুষটা তোমার সাথে ঝগড়া, অশান্তি এগুলো করবে। দ্বিতীয়, যেই মানুষটা এতদিন খুব পরিমাণ ভালোবাসছিল সেই মানুষটা তোমার থেকে দূরে দূরে থাকতে চেষ্টা করবে। তৃতীয়, সেই মানুষটা তোমাকে দেখলেই জ্বলে পুড়ে যাবে, অশান্তি করবে, রাগ দেখাবে, বারবার সেই মানুষটা তোমাকে ব্লক করে দেবে, বারবার সেই মানুষটা তোমাকে গালাগাল দেবে, বারবার সেই মানুষটা তোমার সাথে কুকুরের মতন ব্যবহার করবে। এটা তোমরা যদি তোমাদের সম্পর্ক দেখতে পাও তাহলে এখন থেকেই নিজেকে একটু স্টেবল করার চেষ্টা করো, মানুষের কাছে এটা দেখানোর চেষ্টা করো হ্যাঁ আমাদের ব্রেকআপ হয়ে গেছে, আমরা ভালো নেই, এইটুকুনি বোঝানোর চেষ্টা করো। যত তুমি এটা বোঝানোর চেষ্টা করো মানুষ নিজে স্যাটিসফাইড হবে যে হ্যাঁ ও ব্রেকআপ করে নিয়েছে, ওর ভালো নেই, তাহলে আমার আর কোনো দরকার নেই, ও খারাপ আছে মানে আমি ভালো আছি, এইটুকুনি তাকে বোঝানোর চেষ্টা করো। সেকেন্ড পয়েন্ট, এখন আমাদের করণীয়টা কি তাহলে? দেখো বন্ধুরা, এই যে ব্ল্যাক ম্যাজিক বা কালো বিদ্যার মধ্যে আমাদের সম্পর্কটা ঢুকে গেছে, সেই মানুষটা দূরে চলে গেছে, এই সময় শুধুমাত্র কাঁদলে ভেঙে পড়লে চলবে না, নিজেকে আত্মিকভাবে প্রস্তুত করতে হবে, আত্মিকভাবে সক্ষম করতে হবে। আর আত্মিকভাবে আমরা আলোর বিদ্যাকে প্রয়োগ করে, আলোর শক্তিকে প্রয়োগ করে সেই ব্ল্যাক ম্যাজিক বা কালো বিদ্যার যে খারাপ শক্তি, এটাকে আস্তে আস্তে দূরে সরাতে হবে, তাহলেই সম্ভব। এর জন্য আমরা এই কি করণীয় বিষয়টাকে পাঁচ ভাগে ভাগ করেছি, পাঁচটা পয়েন্টের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি খুব সাধারণ সহজ কিছু উপায় যা করলে অতি সহজে সেই মানুষটা ফিরে আসতে পারে। প্রথম পয়েন্ট, যারা যারা এখন কালা জাদু বা কোনো ব্ল্যাক ম্যাজিকের সংস্পর্শে অলরেডি এসে গেছো, চাই সেটা প্রিয়জনের বিচ্ছেদের মাধ্যমে হোক বা যে কোনো কারণে, তারা অ্যাট ফার্স্ট নাম জপ করা শুরু করো। প্রত্যেকটা দিন ভোরবেলা বা সকালবেলা যখন তুমি পরিষ্কার হও তখন, তারপর আবার রাত্রিবেলা যখন তুমি শুতে যাও তার আগে নাম জপ। নাম জপ মানে তোমরা যেই ঈশ্বর, আল্লাহ, খোদা যার কে বিশ্বাস করো বা যেই ভগবানকে তুমি বিশ্বাস করো সেই ভগবানের নাম বা সেই ভগবানের মন্ত্র, যেমন ওম ক্লিম কৃষ্ণায় নমঃ, এটা আমি আমাদের ভগবানের নাম আমি উচ্চারণ করলাম বা আমাদের মন্ত্র উচ্চারণ করে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। ঠিক তেমনই তোমাদের নিশ্চয়ই একটা কোনো নির্দিষ্ট মন্ত্র বা নির্দিষ্ট নাম আছে, সেই নাম তোমরা প্রত্যেকটা দিন অন্ততপক্ষে অ্যাটলিস্ট একুশ বার করে জপ করার চেষ্টা করো। সেকেন্ড সেকেন্ড এটাই যে তোমরা এই কালা জাদু বা কোনো ব্ল্যাক ম্যাজিকের প্রভাব থেকে বাঁচানোর জন্য লবণ দারচিনি একসাথে বা গঙ্গার জল বা নর্মাল জল সাথে তুলসী পাতা, এটাকে ব্যবহার করতে পারো নিজের মধ্যে বা নিজের সাথে সাথে তুমি নিজের বাড়িতে। এইভাবে যদি তুমি ব্যবহার করো তাহলেও কিন্তু ব্ল্যাক ম্যাজিক বা কোনো খারাপ প্রভাব থেকে নিজের বাড়িকে প্লাস নিজেকে, নিজের সম্পর্ককে তুমি রক্ষা করতে পারো। অনেক সময় কি করবে, লবণ আর দারচিনি এই দুটো নিয়ে জল বানিয়ে রাখবে, সেই জল সামান্য পরিমাণ তুমি নিজে গ্রহণ করতে পারো, তার সাথে সেই জল তোমার প্রিয়জনের নাম নিয়ে, প্রিয়জনের নাম বলে বলে তোমার বাড়ির চারিপাশে ছড়িয়ে দিতে পারো, ছিটিয়ে দিতে পারো। যেটা আমরা সেটাই না, গঙ্গার জল মাঝে মধ্যে ছিটাই, বা তোমরা মুসলিম হলে তোমাদের নির্দিষ্ট একটা জল থাকতেই পারে, বা যারা খ্রিস্টান আছো তাদের জন্য আলাদা জলের ব্যবস্থা থাকে। তো নিজের নির্দিষ্ট যে জলগুলো থাকে, তো সেই জলের মধ্যে তোমরা এরকমভাবে ছিটাতে পারো। বা আর একটা বিষয় করা যায় যে তুলসী পাতা জলের মধ্যে চুবিয়ে রাখলে সেটা কিছুক্ষণ ভিজে থাকলো, তারপর সেইখানে তুমি তোমার প্রিয়জনের নাম বলে সেটাকে তোমার চারি বাড়ির চারিপাশে ছড়িয়ে দিতে পারো। এইগুলো যদি তুমি দিনের পর দিন করতে পারো, যেমন ব্ল্যাক ম্যাজিক কিন্তু হঠাৎ করে প্রভাবিত হয় না, হঠাৎ করে শক্তিশালী হয় না, দিনের পর দিন দিনের পর দিন আমরা না বুঝে ফেলার ফলেই কিন্তু হয়। আস্তে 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 প্রিয়জন সরে যাচ্ছে বা আস্তে আস্তে প্রিয়জন চেঞ্জ হচ্ছে, সেটা কিন্তু আমরা হুট করে বুঝতে পারি না, প্রিয়জনও বুঝতে পারে না, হঠাৎ করে দেখলে চলে গেল, হঠাৎ করে বিচ্ছেদ করে নিল। ঠিক তেমনটাই এই জলগুলোও কিন্তু হঠাৎ করেই কাজ করবে না, আস্তে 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 এর প্রভাব তুমি বুঝতে পারবে, আস্তে আস্তে প্রিয়জন ফিরে আসবে, আস্তে আস্তে প্রিয়জন তার সমস্যাগুলো বুঝতে পেরে যাবে। তাই এই জলগুলো কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তোমাদের মনে হতে পারে যে কি হবে এতে, কি হবে এগুলোতে, যদি বিশ্বাস রাখো তো করে দেখতে পারো, এতে অনেকটা ফল তুমি পেতে পারো। থার্ড পয়েন্ট, দেখো সম্পর্ক শেষ হয়েছে একটা কালা জাদু, একটা খারাপ প্রভাবের মাধ্যমে, সে কিন্তু নিজে থেকে চলে যায়নি। তাই কোনো সময় নিজের মন থেকে সেই মানুষটাকে দূরে সরিয়ে দিও না, সব সময় সেই মানুষটাকে ঘিরে প্রার্থনা করো, সেই মানুষটিকে নিয়ে একটা নিজে নামের জপের সৃষ্টি করো, যাতে সেই মানুষটা না ফিরে আসার জন্য একটু উদ্গ্রীব হয়ে যায়, সেই মানুষটার মনে তোমাকে নিয়ে একটুখানি আর্তনাদ, একটুখানি অনুভব এগুলো সৃষ্টি হয়।
সেই মানুষটা চলে গেছে ঠিকই, সেই মানুষটার মন থেকে কিন্তু পুরোপুরি তুমি মুছে যাওনি, শুধু একটা প্রভাবের কারণে সেই মানুষটা তোমাকে ভুলে গেছে, সেই মানুষটা তোমাকে মনে করছে না, এটাই। তাই জন্য কি করতে হবে, নিজেকে যেমন ব্ল্যাক ম্যাজিকের প্রভাব থেকে তুমি রক্ষা করছো, প্রিয়জনের জন্য তুমি এত কিছু করছো, তার সাথে প্রিয়জনকে নিয়ে ভাবনা চিন্তা, প্রিয়জনকে নিয়ে প্রার্থনা, এইগুলোকে মনের ভেতরে চালিয়ে যাও। তাতে কি আমাদের ইউনিভার্স সেই বার্তাটা তার কাছে পৌঁছাতে থাকবে। আর যতক্ষণ বার্তা পৌঁছাতে থাকবে কানেকশনটা বন্ধ হবে না, কানেকশনটা কিন্তু রয়েই যাবে। আর যত কানেকশনটা আরো বৃদ্ধি পাবে, তোমাদের সম্পর্ক আরো আস্তে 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 ঠিক হতে শুরু করবে। ফোর্থ পয়েন্ট, দেখো বন্ধুরা, যখন আমাদের প্রিয়জন আমাদের থেকে দূরে চলে যায় না, আমরা যখন বুঝতে পারি যে হ্যাঁ পার্টিকুলার ওই মানুষটার জন্য আমাদের প্রিয়জন দূরে চলে গেছে, তখন আমরা ওই মানুষটাকে দোষ দিই, ওই মানুষটাকে বারবার আমরা বলার চেষ্টা করি বা খারাপ কথা বলার চেষ্টা করি। যত আমরা খারাপ কথা বলবো বা যে সেই মানুষটাকে দোষারোপ করবো, সেই মানুষটার কাছে খারাপ এনার্জিটা যেতে থাকবে, আর যত যেতে থাকবে সেই মানুষটা আমাদের প্রতি আরো আক্রোশটা বাড়াতে থাকবে। তাই নিজে কোনো সময় একটা পার্টিকুলার মানুষকে দোষ দিও না বা দোষারোপ করো না, যে যা করেছে করুক, তুমি সেই মানুষটার জন্য নিজে প্রার্থনা করো, আলোর প্রার্থনা করো, যাতে সেই মানুষটা শান্তি পায়। সেই মানুষটা যত শান্তি পাবে, সেই মানুষটার ভেতর থেকে তোমাকে নিয়ে আক্রোশটা কমে যাবে, হিংসা কমে যাবে, ঈর্ষা কমে যাবে। যত ঈর্ষা হিংসা এগুলো কমে যাবে না, সেই মানুষটা আস্তে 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 তোমাদের প্রতি যে ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করতে রয়েছে, সে প্রয়োগের থেকে নিজেকে বিরত রাখবে। ভাববে যে আমার এর সাথে হিংসা করে লাভ কি, ও তো আলাদা মানুষের সাথে খুশি আছে, আমি থাকি ও আলাদা, আমি নিজে ভালো থাকার চেষ্টা করি, তার মনে এরকম চিন্তা ভাবনা আসবে। তাই সব সময় তাকে নিয়ে ভেবে লাভ নেই যে সে করে দিয়েছে, সে খারাপ করে দিয়েছে, তাকে তার মতন থাকতে দাও, সে করেছে ঠিক আছে। এরপর তুমি নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজে আলোর প্রার্থনা করো যে হ্যাঁ করেছে, সেই মানুষটা ভালো থাক, সেই মানুষটাকে শান্তি দাও, যাতে সেই মানুষটা আর আমাদের খারাপ না করে। বুঝতে পারলে? লাস্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, কোনো কালো শক্তি আমাদের এই ইউনিভার্সের আলোর শক্তিকে দমিয়ে রাখতে পারে না চিরকাল। তোমার ভালোবাসা, তোমার শক্তি যদি সঠিক থাকে, তুমি যদি নিজে সঠিক থাকো, তোমার প্রিয়জন তোমার কাছে ঠিক একদিন না একদিন ফিরে আসবে। কেন আসবে? আমাদের ইউনিভার্স, আমাদের ইউনিভার্স তোমার প্রিয়জনকে ফিরিয়ে আনার জন্য পুরোপুরি চেষ্টা করবে। যদি তোমার অন্তর পরিষ্কার থাকে, যদি তুমি নিজে সঠিক থাকো, যদি তোমার ভালোবাসা একদম পিওর থাকে, তাহলে একদিন না একদিন তুমি তোমার ভালোবাসাকে ঠিক পাবে। হয়তো সেই মানুষটা আরো নতুন উদ্যম, নতুন ভালোবাসা, নতুন একটা বিশ্বাস নিয়ে তোমার কাছে আবার আসবে। তুমি যেই মানুষটাকে হারিয়ে ফেলেছো, দেখবে তুমি তার থেকেও ভালো একটা নতুন মানুষকে তুমি তোমার সামনে দেখতে পাচ্ছ।
তাই বিশ্বাস কোনো সময় হারিও না, আমাদের এই ইউনিভার্সের উপর বিশ্বাস রাখো, আমাদের ইউনিভার্স তোমাকে তোমার ভালোবাসার মানুষের কাছে ঠিক ফিরিয়ে দেবে। এই ছিল আজকের মেন বক্তব্য। সবটা আমার জানা নেই, তাই সব কিছু নিয়ে আমি আলোচনা করতে পারলাম না, কিন্তু যতটা আলোচনা করেছি অনেকটা চেষ্টা করে অনেকটা খোঁজ খবর নিয়ে তারপর আলোচনা করার চেষ্টা করেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে দেখার সাথে সাথে প্লিজ লাইক করে দিও, আর সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিও। টাটা।